আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি খুশির খবর দিতে যাচ্ছি। এখন থেকে সম্পূর্ণ ফ্রিতে VEO3 এর মতো ভিডিও জেনারেট করতে পারবেন। তার জন্য কোনো ভিপিএন এর প্রয়োজন হবে না, কোনো সাবস্ক্রিপশনের প্রয়োজন হবে না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখান থেকে ভয়েস সহকারে Unlimited ভিডিও জেনারেট করতে পারবেন। এবং এই ওয়েবসাইটের আরেকটি বিশেষত্ব হলো এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইমেজ থেকে ভিডিও জেনারেট করতে পারবেন। সবার আগে আমার তৈরি করা এই ভিডিওগুলো দেখুন।
জীবনে যদি সফলতা অর্জন করতে চাও, তাহলে পরিশ্রমের বিকল্প নাই।
এই গরমে পানির তৃষ্ণা মেটাতে চাই ফ্রেশ। সতেজ থাকুন, এগিয়ে চলুন।
ওকে, VEO3 এর মতো ভিডিও জেনারেট করতে আমরা সর্বপ্রথম ক্রোম ব্রাউজার ওপেন করে নিব এবং এখানে এসে আমরা সার্চ করে নিব LM arena AI এবং এখানে আসলে আমরা প্রথমে একটি জিমেল দিয়ে লগ ইন করে নিব। এবার চাইলে আমরা এখান থেকে ভিডিও জেনারেট করতে পারবো না, তার জন্য আমরা একটি ডিসকর্ড সার্ভারে জয়েন করতে হবে। তাই এখান থেকে আমি ট্রাই অন ডিসকর্ডের উপর ক্লিক করে দিব। যারা মোবাইল থেকে ইউজ করতেছেন ভয়ের কিছু নেই, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই কাজগুলো করবেন। আপনারা জাস্ট প্লে স্টোরে চলে আসবেন এবং প্লে স্টোরে এসে সার্চ করে নিবেন ডিসকর্ড লিখে। দেন এই অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। ওকে, আমরা ডিসকর্ড সার্ভারে আসার পর আমাদের সামনে এভাবে একটি ইন্টারপেজ আসবে। তার আগে আপনারা এই পেজটিতে আসার পূর্বে আপনাদের কাছে ছোটখাটো কিছু পারমিশন চাইবে, সেগুলো আপনারা দিয়ে দিবেন। এখানে আমরা যদি বাম দিকে একটু লক্ষ্য করি, এখানে আমরা দেখতে পারবো এই ডিসকর্ড সার্ভারের কিছু রুম সার্ভার রয়েছে, যেমন video arena 1, video arena 2, video arena 3। এই রুম সার্ভারগুলো ইউজ করে সবাই এখান থেকে ভিডিও মেক করতেছে। আমরাও ঠিক এই রুম সার্ভারগুলো ইউজ করে VEO3 এর মতো ভিডিও জেনারেট করব Unlimited. তার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, যারা এখনো আমার এই ভিডিওতে লাইক করেননি, প্লিজ সবাই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, এখন আমরা একটি ভিডিও জেনারেট করব। তার জন্য এখান থেকে যে কোনো একটি রুম সার্ভার আমরা ওপেন করে নিব। তো আমরা ভিডিও জেনারেট করার জন্য এখানে যে একটি টেক্সট বক্স আছে, আমরা জাস্ট এখানে টেক্সট বক্সের মধ্যে ব্যাকস্ল্যাশ টাইপ করে দিব। আমি আমার পিসি থেকে ব্যাকস্ল্যাশ টাইপ করে দিলাম।
এরপর আমরা এখানে দেখতে পারবো image to video, এরপর ভিডিও প্রম্পট। তার মানে আমরা এখান থেকে প্রম্পট দিলে আমাদের ভিডিও জেনারেট হয়ে যাবে। তো আমি image to video আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আমরা এখন একটি ভিডিও জেনারেট করব। আমি জাস্ট এখানে ভিডিওর উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এবার আমাকে বলতেছে এখানে প্রম্পট দেওয়ার জন্য। ওকে, এখন আমরা VEO3 এর মতো ভিডিও জেনারেট করতে আমাদের কিছু প্রয়োজন হবে প্রম্পট জেনারেট করা। তো আমরা প্রম্পট জেনারেট করব চ্যাটজিপিটি দিয়ে। আমি চ্যাটজিপিটি দিয়ে একটি প্রম্পট এখানে পূর্বে জেনারেট করে রেখেছি। জাস্ট এই প্রম্পটটিকে এখানে কপি করব। কপি করার পর আমরা চলে আসব আবার ডিসকর্ড সার্ভারে। এখানে এসে এই প্রম্পটের ঘরে আমরা এটিকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে এন্টারে ক্লিক করে দিব। তো কিভাবে আপনারা চ্যাটজিপিটি ইউজ করে প্রম্পট জেনারেট করবেন সেটা আমি পূর্বে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ওকে, তো দেখুন এখানে আমাদেরকে বলতেছে একটি ভিডিও জেনারেট করতে আমাদেরকে এখানে 10 মিনিট সময়ের প্রয়োজন হবে। এখানে একটি ভিডিও জেনারেট করতে 10 মিনিটের সময়ের প্রয়োজন হয় না, জাস্ট 1 থেকে 2 মিনিটের মধ্যে একটি ভিডিও জেনারেট করে দিচ্ছে। তো এই সার্ভারটি এখনো পর্যন্ত ফ্রিতে ইউজ করা যাচ্ছে। আমি সেপ্টেম্বরের আজকে 10 তারিখ আজকে ভিডিওটি ক্রিয়েট করতেছি, এখনো পর্যন্ত এই সার্ভারটি সম্পূর্ণ ফ্রিতে ইউজ করা যাচ্ছে এবং আনলিমিটেড ইউজ করা যাচ্ছে। ফিউচারে হয়তো লিমিটেশন অথবা সাবস্ক্রিপশন করে দিতে পারে, কিন্তু এখনো পর্যন্ত ফ্রিতে জেনারেট করতে পারবেন। ওকে, আমাদের ভিডিওটি জেনারেট হচ্ছে। আমাদের ভিডিওটি জেনারেট করে দিয়েছে। এখন যদি আমি ভিউ ভিডিওসের উপর ক্লিক করি তাহলে আমার ভিডিওটি এখানে আমি দেখতে পারবো। তবে এখানে আরেকটি মজার বিষয় হচ্ছে এখানে প্রত্যেকবারে আপনাকে দুইটি ভিডিও করে জেনারেট করবে।
জীবনে যদি সফলতা অর্জন করতে চাও, তাহলে পরিশ্রমের বিকল্প নাই।
এখানে আমাদেরকে দুইটা ভিডিও দিয়েছে। প্রথম ভিডিওতে আমার কোনো সাউন্ড দেয়নি, কিন্তু দ্বিতীয় ভিডিওতে পারফেক্ট একটি সাউন্ড এসেছে। তো ভিডিও কোয়ালিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। এবার আমরা যদি ভিডিওটিকে ডাউনলোড করতে চাই, জাস্ট এখান থেকে ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দিলে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। আমি এখন আরেকটি ভিডিও আপনাদেরকে জেনারেট করে দেখাবো। আপনারা জানেন আমি VEO3 দিয়ে একটি ব্লগ ভিডিও তৈরি করেছিলাম এবং সেখানে কনসিস্টেন্সি ক্যারেক্টার রেখেছিলাম। তো যে প্রম্পট দিয়ে আমি ব্লগ ভিডিওটি তৈরি করেছিলাম VEO3 এর মাধ্যমে, সেই প্রম্পটটি আমি এখন ডিসকর্ড সার্ভার দিব। দেখা যাক আমার এক্স্যাক্টলি ওই ছবির মতো আমার ভিডিওটি আসে কিনা। আমি এখানে জাস্ট ওই প্রম্পটটিকে এখন কপি করব। কপি করে সেম ভাবে আবার এখানে এসে ব্যাকস্ল্যাশ দিব। ব্যাকস্ল্যাশ দেওয়ার পর এখান থেকে আবারও আমরা ভিডিওর উপর ক্লিক করে ওই প্রম্পটটিকে এখানে পেস্ট করে দিব। এবার এখান থেকে আবারও এন্টার দিয়ে দিব।
এই পথ দিয়েই ছোটবেলায় স্কুলে যেতাম, সাইকেল চালাতাম আর বন্ধুদের নিয়ে আড্ডায় মেতে উঠতাম।
একবারে পারফেক্ট একটি ভিডিও এসেছে। আপনারা যারা আমার ব্লগ ভিডিওটি দেখেছেন এবং আমার যে ইনফ্লুয়েন্সার মানে আমার যে অবতার যেটি, সেটি VEO3 দিয়ে আমি যেভাবে ক্রিয়েট করেছি, ঠিক এখানেও ডিসকর্ড সার্ভারেও আমার সেম পেজ এবং সেম হেয়ার সেম স্টাইলের ভিডিওটি তৈরি হয়েছে। ওকে, এখন আমরা একটি ইমেজ থেকে ভিডিও জেনারেট করব। দেখা যাক ইমেজ থেকে ভিডিও জেনারেট করলে সেখানে আমাদের রেজাল্ট কেমন আসে। আমি আবারও এখানে ব্যাকস্ল্যাশ দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমরা এখান থেকে ইমেজ টু ভিডিওর উপর ক্লিক করে দিলাম। এবার আমরা আমাদের ইমেজটিকে এখানে আপলোড করে দিব। আমি একটি ইমেজ তৈরি করেছিলাম কিছুদিন পূর্বে, যেটি আমি ফেসবুকে আপলোড করেছিলাম, যে এআই দিয়ে খুব সুন্দরভাবে এখন আপনি বিজ্ঞাপনের জন্য যে কোনো ইমেজ তৈরি করতে পারেন। এআই দিয়ে কিভাবে বিজ্ঞাপন ভিডিও বানিয়ে ইনকাম করবেন এ নিয়ে আমার এক ভিডিও আসতেছে কিছুদিনের মধ্যে। আশা করি সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে আমার সাথেই থাকবেন। ওকে, এখন আমরা এখানে এই প্রম্পটের ঘরে আমরা লিখে দিতে হবে যে এই ক্যারেক্টারগুলো আমাদের ভিডিওর মধ্যে কেমন মুভমেন্ট করবে, সেটি আমরা এখানে লিখে দিব। আমি একবারে সহজ একটি প্রম্পট দিয়ে দিলাম, they are eating and dancing, মানে তারা এবং নাচতেছে। একবারে শর্ট একটি প্রম্পট দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে এন্টার দিয়ে দিলাম। এবার দেখা যাক আমাদের ভিডিওটি কেমন জেনারেট করে। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন। যারা এতদিন একটি ফ্রি সার্ভার খুঁজছিলেন কিভাবে VEO3 এর মতো ভিডিও তৈরি করবেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আরে ভাই, আগে ভিডিওতে লাইক দেন, পরে হাসেন। এদিকে আমার ইজ্জত যায়।